আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই তো আমি এখানে পাটিসাপটা বানাচ্ছি। জীবনের প্রথমবার পাটিসাপটা বানিয়েছিলাম। আর খিরসাটা অনেক ভালো হয়েছিল, কিন্তু পাটিসাপটার যে মিশ্রণটা এটা তেমন একটা ভালো হয়নি, কেমন জানি ফেটে ফেটে যাচ্ছিল। তো যাই হোক, প্রথমবার বানিয়েছিলাম, খেতে তেমন একটা খারাপ হয়নি, আমার কাছে তো ভালোই লেগেছিল। তো এভাবে আমি একটা একটা করে অনেকগুলো বানিয়ে নিয়েছিলাম, আর কয়েকটা পিঠা ভেঙেও গেছিলো, ওইগুলো আর না দেখাই। আর এই যে এখানে হচ্ছে গিয়ে আমি আমার হাজব্যান্ডকে পাটিসাপটা খেতে দিয়েছিলাম আর বলছিলাম যে প্রথম বানাইছি, খেয়ে দেখো কেমন হয়েছে, আশা করি ভালোই বলবা। তারপর হচ্ছে সে খাচ্ছিল, তো সে আবার খিরসাটা অনেক পছন্দ করছে, বলছে খিরসাটা পারফেক্ট হয়েছে, নারকেলটাও পারফেক্ট হয়েছে খিরসার মধ্যে। তো নারকেলটা একটু বেশি হলে নাকি তেমন ভালো লাগতো না, বলছে খিরসাটা অনেক ভালো হয়েছে, আবার আস্তে আস্তে বানাইতে বানাইতে আরও ভালো হইব। তো যাই হোক, সে তো অনেক খুশি খিরসা পাটিসাপটা খেয়ে, কারণ তারও অনেক পছন্দ। আর আমার ভাই হচ্ছে পিছনে বসেছিল, সে আবার খিরসা দিয়ে পাটিসাপটাটা তেমন একটা পছন্দ করতেছিল না, তাই খায় নাই। আর রহমতুল্লাহ আবার একটু তরকারি দিয়ে যেসব পিঠা খাওয়া যায় না, ওই সব পিঠা বেশি পছন্দ করে, মিষ্টি পিঠা তেমন একটা পছন্দ করে না। তো এখানে আম্মা দুপুরে রান্না করছিল মুরগি সিম দিয়ে। তো এটা হচ্ছে কক মুরগি ছিল, সিমের বিচি দিয়ে রান্না করছিল, সিম দিয়ে বলতেছি কেন, সিমের বিচি দিয়ে রান্না করছে। তরকারিটা অনেক মজা হয়েছে। আমি এখানে ভাত নিয়ে নিয়েছিলাম, এখানে কিন্তু বটও ছিল। তো বট কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমরা গেলে দেখা যায় আম্মা বট আনে, কারণ বট আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, এটার জন্য। তো এই তো আমরা হচ্ছে গিয়ে এগুলো দিয়ে খাওয়া দাওয়া করছিলাম। আসলে বাবার বাড়িতে গেলে সময়গুলো কেমন জানি জলদি চলে যায়, জানি না। আর এই মোটা বটগুলো খেতে বেশি ভাল লাগে। তো আপনারা কে কে বট পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলে নেই, এই ভিডিওটা কিন্তু অনেক আগের, কারণ যেহেতু এখন আমি ইদানিং আমার ভিডিও করা হচ্ছে না, তো আমি আগের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তারপর আমরা সবাই যাইতেছি উরুষে। আয়ো বাবা, আস্তে আস্তে আয়ো। মারিয়া, তুমি আজকে ফুপুরে কি খাওয়াইবা?
ঝালমুড়ি খাওয়ামু।
মাশাল্লাহ মাশাল্লাহ, খাওয়াই মনে করে আবার খেলনা দেখানি, খেলনা লয়ে লাও।
না, ঝালমুড়ি খাওয়ামু।
অনেকদিন পর কুরু উরুষে যাইতেছি। এটা হচ্ছে গিয়ে বৃষ্টি পড়তাছে, ফোটা ফোটা জানি না বুঝবেন কিনা, যদি পারি ওখানে ভিডিও করুম, ভালোভাবে বৃষ্টি আইলে আর ভিডিও করতে পারুম না, বৃষ্টি পড়তেছে। আর এখানে হচ্ছে গিয়ে ভাবি ছিল, মারিয়া ছিল। তো এই তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, এর মধ্যে ঝালমুড়িও নিতে পারি নাই, দেখি বৃষ্টি চলে আসছে। তো ঝালমুড়ি খেতে তেমন একটা মন চাইতেছিল না, তা আমি এখানে এসে দাঁড়ায় ছিলাম। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে, ছাতাও নিয়ে আসি নাই, কি আর করবো। পরে দেখি ভাবি আমার জন্য ঝালমুড়ি নিয়ে আসছে, <laughs> তা বলতেছি যে খাবো না, তারপরে দিয়ে গেল। তো একটু ঝাল ঝাল ছিল ঝালমুড়িটা, মজাই ছিল আর কি। স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। হ্যাঁ, স্কুলে যখন যেতাম তখন তো রাস্তার যে ঝালমুড়ি মামারা বিক্রি করতো, ওই ঝালমুড়ির মতো ঝালমুড়ি আর এখন পাই না। তো ইফাত, ইফাত কিছু খাইবা? কিছু খাও, আয়ো।
আইছে মেয়ে কোন আইয়া বুঝি শেষ।
আর এই তো এখানে আর কি বৃষ্টিটা কমার পরে একটু বাইরে আসলাম। এই তেমন কিছুই পছন্দ হয় নাই, কিছু আর কিনা হয় নাই। এখানে হচ্ছে গিয়ে তাবারুক রান্না হচ্ছিলো আর আমরা হচ্ছে বাড়িতে চলে যাচ্ছিলাম। এই আর কি বৃষ্টি বৃষ্টি ছিল না, দেখেন এমন বৃষ্টি আসছে মাটিও ভালোভাবে ভিজে নেই, মানে কোনো রকম আর কি। তারপর আমরা সবাই বাড়িতে চলে আসছিলাম। আর যেহেতু তাবারুক রান্না হচ্ছিলো ওই সময় তার খেতে পারবো না, আর দিবেন আর কি হয় নাই, দিবে কীভাবে। তারপর রাত্রে আমরা তাবারুক খেয়েছিলাম, মামি আমাদেরকে দিয়ে গেছিলো। তো যাই হোক, অনেক মজা করে খেয়েছিলাম। আম্মা যে তরকারি রান্না করছে ওই তরকারি দিয়ে, আর এই যে খিচুড়ি দিয়ে খাচ্ছিলাম। খিচুড়িতেও মাংস ছিল, তো অনেক মজা হয়েছিল। খিচুড়ি তো আমার এমনিতেও অনেক পছন্দ, খিচুড়ি আমার অনেক ভালো লাগে, আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে। তারপরে খাওয়া শেষ। আর আমার ভাই হচ্ছে রাগ করে শুয়েছিল, রহমতুল্লাহ না খেয়ে এখানে শুয়ে গেছে। তো এই তো আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অনেক আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।